ভ্রমণের আগে অবশ্যই আপনাকে কাপড়ের ব্যাগ ও হাত ব্যাগ গোছাতে হবে। ভ্রমণ যদি হয় বিমানে, তবে সেক্ষেত্রে অনেক জিনিস নেয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে। তবে বোর্ডিং পাসের নেয়ার পর বড় সুটকেসে অনেক জিনিসপত্র আপনি নিতে পারবেন, তা এয়ারলাইন্স কর্তৃপক্ষকে বহন করার জন্য দিয়ে দিতে পারবেন। অনেকে প্রয়োজনে বা শখের বশে বিমানে ভ্রমণ করে থাকেন। অনেকে আছেন যারা প্রথম বিমানে ভ্রমণ করবেন, তাদের জন্য বিমানে ভ্রমণের বিষয়গুলো জানা জরুরি। কারণ বিমানে ভ্রমণের নিয়মগুলো জানা না থাকলে আপনি যাত্রাপথে সমস্যায় পড়তে পারেন। তাই নিয়মকানুন জেনে রাখা ভালো। বিমানে ভ্রমণের সময় যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে তা হলো বিমানের ক্যাবিনে অনুমোদিত বহনযোগ্য হাতব্যাগ সম্পর্কে ধারণা রাখতে হবে। আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন বিমানে যাত্রার সময় আপনি কোন জিনিসগুলো হাত ব্যাগে রাখতে পারবেন না। বিমানের হাত ব্যাগে যেসব জিনিস নেওয়া যাবে না: machine gun, pistol, nail cutter, রশি, ব্লেড, মাছ, মাংস, পেন্সিল, ব্যাটারি, বাটাল, ম্যাচ বাক্স, প্লাস, লাইটার, কাঁচি, ছুরি, সুই, সিরিঞ্জ, স্ক্রুড্রাইভার, কাঁটা চামচ, মরিচের গুঁড়া, shaving foam, cricket bat, aerosol. হাত ব্যাগে যেসব জিনিসপত্রের কথা বলা হয়েছে তা বড় লাগেজে নেওয়া যাবে। বড় লাগেজটি আপনি চেক ইন করার সময় সংশ্লিষ্ট এয়ারলাইন্সে বহন করার জন্য দিয়ে দেবেন। এসব জিনিস চেক ইন লাগেজে আনতে পারলেও হাত ব্যাগ আপনি বহন করতে পারেন না, তাই এ জিনিসগুলো হাত ব্যাগে নেওয়ার সুযোগ নেই। তবে ডায়াবেটিস রোগীর যে কোনো জরুরি মুহূর্তে ইনসুলিন বহন করতে পারবেন কি না? হ্যাঁ, পারবেন। ডায়াবেটিক রোগীর যে কোনো জরুরি মুহূর্তে ইনসুলিন নিতে হয়, সেক্ষেত্রে তিনি সিরিঞ্জ কিভাবে নেবেন এ ব্যাপারেও উপায় বলে দেওয়া হয়েছে। তাই চেক ইন করার সময় এমন বিষয় স্পেশাল কেসে বলে রাখতে পারেন, তাহলে তারা ব্যবস্থা করে দেবেন।